Bangladesh, a land of problems, but in other words, it's a land of opportunities as well. Well, Bangladesh এমন একটা জায়গা যেই জায়গাটাতে we have thousands and thousands of problems every day that we face. And the job of an entrepreneur is to solve problems for people. একটা জিনিস আমাদেরকে মনে রাখাটা খুব জরুরি দরকার, সেটা হচ্ছে যে পৃথিবীতে যদি প্রবলেমই না থাকতো তাহলে কিন্তু বিজনেস এই ব্যাপারটাই থাকতো না। আজকে আমার প্রবলেম আছে দেখেই আমি একটা গাড়ি ব্যবহার করতে চাই, আজকে আমার প্রবলেম আছে দেখেই আমি একটা বাড়িতে থাকতে চাই এবং এই জন্যই আমি একটা যে বাড়ি বানাই তার কাছ থেকে আমি বাড়ি কিনতে চাই। সো you C, problem জিনিসটা না থাকলে আসলে ব্যবসায়ী হয় না। সো আজকে শুরুতেই আমাদের যেটা জানা দরকার সেটা হচ্ছে যে অন্টারপ্রেনিয়র হতে গেলে আমরা এই যে আমরা সবসময় কোয়েশ্চেন করি যে আমরা আইডিয়েশনটা কোথা থেকে করব, রাইট? যে আমরা কোথা থেকে কি কোন আইডিয়াটা নিয়ে কাজ করব। এবং এটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যারা আমরা নতুন ব্যবসা করতে চাচ্ছি, আমরা নতুন অন্টারপ্রেনিয়র হতে চাচ্ছি, তাদের জন্য this is one of the biggest problems, biggest areas that we should focus in. So বাংলাদেশের মতন একটা ফ্রন্টিয়ার মার্কেট কান্ট্রিতে আসলে কিভাবে Ideation করব এই জিনিসটা আমাদেরকে একটু ঠিক করে নেওয়াটা জরুরি। তো প্রথম কথা হলো, বাংলাদেশে যেটা কমন ট্রেন্ড সেটা হচ্ছে যে আমরা পুরা কাজটা না আসলে উল্টা করি, অর্থাৎ গ্লোবাল যেটা স্ট্যান্ডার্ড সেটার পুরো উল্টাটা করি। কেমন? আমি একটা এক্সাম্পল দিব যে আমাদের আমাদের টেন্ডেন্সিটা হচ্ছে এরকম যে আমরা আগে একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস বানানোর চেষ্টা করি, বানিয়ে এরপর আমরা চেষ্টা করি সেটাকে একটা প্রবলেমে ফিট করানো। ফর এক্সাম্পল, আমি একটা ভোল্টেজ স্ট্যাবিলাইজার আমার ইউনিভার্সিটির কোনো একটা প্রজেক্ট হিসেবে আমি আগে একটা ভোল্টেজ স্ট্যাবিলাইজার বানানো শিখি, শেখার পরে চিন্তা করি আচ্ছা এই ভোল্টেজ স্ট্যাবিলাইজারটা দিয়ে মানুষের কি প্রবলেম সলভ হতে পারে এবং কেমন ধরনের মানুষ এটা কিনতে পারে। So you see, it's the wrong approach towards ideation. আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে যে আমাদের চারপাশে যে এত প্রবলেম আছে, আমাদের আমাদের ভালো রাস্তা নাই, আমাদের ভালো ডেলিভারি সিস্টেম নাই, আমাদের ইউনো ভালো টেকনোলজিক্যাল সলিউশন নাই অনেকগুলো ক্ষেত্রে। তো এই কোন প্রবলেম কিভাবে অ্যাড্রেস করা যায় এই জিনিসটা আগে আমাদের বোঝা দরকার। এরপরে আমাদের আসা উচিত যে এই পার্টিকুলার প্রবলেমটাকে আমরা কিভাবে সলভ করতে পারি। So this is the the approach that we should take. তো এই গেল আপনার, আমরা প্রবলেম থেকে কিভাবে সলিউশনের দিকে যাব এটার ব্যাপারে আমি একটা ছোট রিমাইন্ডার দিলাম। এরপরে আমাদের যেটা ফলো করা দরকার সেটা হচ্ছে যে not necessarily আমাদেরকে সবকিছু নতুন করে ইনভেন্ট করতে হবে। What we can do is we can learn from the other best practices around the world. This is the age of technology, so আমাদের জন্য এটা জানা খুবই সহজ। ফর এক্সাম্পল, আমি যদি ঢাকা শহরের বাসে করে চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ না করি, what can I do?
What is my alternative? My alternative is to hire a ride, a C N G probably, or a car, যে রাইড হেলিং সার্ভিস গ্লোবালি যেটা আছে। So we can learn from the global best practices and then try to implement those in our country. So এই যে আমরা বিদে মানে সব কিছু আমাদেরকে নতুন করে কিন্তু ইনভেন্ট করার দরকার নেই, মানে অনেক কিছু অলরেডি গ্লোবালি করা হয়ে গেছে, আমাদের কাজ হচ্ছে জাস্ট এটাকে কিভাবে বাংলাদেশে ইমপ্লিমেন্ট করা যায় সেটা দেখা। And thirdly but very importantly I would say, যে আমাদের কনটেক্সটে, বাংলাদেশের কনটেক্সটে এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আমরা মানে বিজনেস স্কুলে শুধু ওই যে মানে আমরা বলি যে হ্যাঁ Startup হতে হবে, অন্টারপ্রেনার হতে হবে, হ্যান হতে হবে, ত্যান হতে হবে, মানে এই জিনিসগুলো কিন্তু বিজনেস স্কুলে যারা পড়ে, যারা বিজনেস নিয়ে পড়ালেখা করছে ইউনিভার্সিটিতে, তাদের মধ্যে এই জিনিসটা বেশি আসে। কিন্তু আমরা যদি মানে গ্লোবাল Startup হিস্ট্রির দিকে তাকাই, আমরা দেখব যে আসলে গ্লোবালি সবচেয়ে বড় কোম্পানিগুলো কিন্তু বিজনেস এডুকেশনের মানুষজন করেনি। গ্লোবালি মানে সবচেয়ে বড় Startup গুলি কিন্তু মেইনলি বানিয়েছে ইঞ্জিনিয়ার্স, মানে টেকনোলজি ব্যাকগ্রাউন্ডের মানুষরা। সো এই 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 ডিমার্কেশনটা খুব জরুরি যে আমরা যখন কাজ করব আমাদের টিমটা যেন শুধুমাত্র মানে ইউনো একজন ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ড, একজন মার্কেটিং ব্যাকগ্রাউন্ড আর একজন ম্যানেজমেন্ট ব্যাকগ্রাউন্ডের তিনজন হয়ে গেলাম আর let's start a startup, এইটা এইটা যেন না হয়। আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে business background is all right, business ব্যাকগ্রাউন্ডের মানুষরা হয়তো প্রবলেমটা আইডেন্টিফাই করছে যে কোন প্রবলেমটা তারা সলভ করবে, বাট এটা টেকনোলজিক্যাল সলিউশন দেওয়ার জন্য এটাকে কিভাবে এটার টেকনোলজি ইউজ করে এটাকে সলভ করবো আমরা, এই জিনিসটার জন্য টিমে একজন মানে টেকনোলজি ব্যাকগ্রাউন্ডের মানুষ থাকাটা, কো ফাউন্ডার থাকাটাও খুব জরুরি।